হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমিও ভালোই আছি। আর তোমাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এই যে ক্ষীর দই, উফ, এই ক্ষীর দইটা যা ছিল অসাধারণ। উফ, আমি বলছি আর মনে হচ্ছে আমি যেন সেই ক্ষীর দইটা মনে হয় এখনই খাচ্ছি, যে এরকম মনে হচ্ছে, মুখে দিতেই মিলিয়ে যাচ্ছিল। রান্নার ফাঁকে আমি এই ব্রেকফাস্টটা করে নিয়েছি। ক্ষীর দই ছিল, কানসাট ছিল, তেলপিঠা। আর এদিকে হবে মাছের চচ্চড়ি, চিকেন। আজকে চিকেন হচ্ছে, মাটন নিয়ে আসেনি, কারণ মাটন এই খাবে না ওই খাবে না, তার জন্য চিকেনটা সবাই খায়। আর এই যে আমার ভাগ্নেকে পাশের বাড়ির এক কাকিমা রং দিয়ে দিয়েছিল, আর ওটাই ডলে ডলে উঠিয়ে দিচ্ছিল দিদি। আর এই কারণেই আমার রং খেলতে ভালো লাগে না। এই রং খেলা তো নয়, ডলে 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 উঠানো, উফ বাপরে বাপ, বিরক্তিকর লাগে একদম। আর এদিকে আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে আর ক্লিপ নেওয়া হয়নি। ক্লিপ নেওয়া হয়নি বলতে এইটা নেওয়া হয়েছে, মানে কর্তামশাই স্নানে ঢুকবে তখন আমি বলছি দাঁড়াও দাঁড়াও একটু রং মাখিয়ে নিই। তো একটু আবির দিয়েছিলাম, রং তো আনা হয়নি, রং খেলি না বলে আনা হয়নি, আবির ছিল, আবিরটাই মাখিয়ে দিয়েছিলাম। আর এটা পরের দিনের। তো পরের দিন আমরা বিকেলবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুরতে বেরিয়ে গেছিলাম, আর একটু ফাঁকা মাঠে এসেছিলাম। আর এই ফাঁকা মাঠে এত হাওয়া, ইস কি ভালো লাগছিল এই হাওয়াটা, এত ভালো লাগছে, মানে মনে হচ্ছে কতদিন পর এরকম ফাঁকা মাঠে আমরা গিয়েছি, গিয়ে একটু বসেছি। আর আমার ছেলে ওর নিজের কাজ করতে ব্যস্ত, আমার ব্যাগে কি আছে না আছে সেটা খুলতে বের করতে, হ্যাঁ এগুলোই করতে ব্যস্ত। আর আমার ছেলে এদিকে ওদিকে চারিদিকে ছুটাছুটি ছুটাছুটি করছে, মানে এতটাই ফাঁকা পেয়েছে যে ও কোন দিকে যাবে না যাবে এটাই ও স্থির করতে পারছে না। এই দেখো কেমন দৌড়াদৌড়ি করছে। আর আমার এই ব্লগগুলি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো। আর এই দেখো ছেলে একবার ওদিক থেকে দৌড়ে এদিকে আসছে, একবার এদিক থেকে দৌড়ে ওদিকে যাচ্ছে। এই করতে করতে আমরা ওখান থেকে আবার বেরিয়ে পড়ছি। এবার বেরিয়ে পড়ে যাব কোথায় দেখতে থাকো। এই দেখো এর মাঝখানে আমরা আবার চপ খেতে চলে এসেছি, পেঁয়াজি খেতে চলে এসেছি। চপ, পেঁয়াজি আর চা, ওফ জাস্ট অসাধারণ কম্বিনেশন একদম, কি বলবো এই কম্বিনেশনটা। আর এদিকে আমার ভাগ্নে গাড়ি চালাতে পারে, ও ওই জন্য ওখানে আছে, মানে ও গাড়ি চালাচ্ছে। আর এদিকে আমার ছেলে ঘুমিয়ে পড়েছে। আর এই চা, উফ, তোমরা সবাই একবার করে এই চাটা খেয়েও, চাটা খেতে খুবই ভালো। আর ওখান থেকেও বেরিয়ে পড়েছি, চা পেঁয়াজি চপ সব কিছু খেয়ে বেরিয়ে পড়লাম। এবার রান্নার কয়েকটা জিনিস নেওয়ার ছিল টুকিটাকি, তো রান্নার আর তারপরে বাড়িরও কয়েকটা জিনিস নেওয়ার ছিল, তো সেগুলো নিতে চলে এসেছি। আর সবাই তোমরা ভালো থেকো, খুব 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 ভালো থেকো, সাবস্ক্রাইব করে দিও। টাটা।